বীজনগর আশ্রয় কেন্দ্র ভূমিহীন মানুষদের বাসস্থান এবং তাদের জীবন কাহিনী আপনাদের মাঝে একে একে তুলে ধরার চেষ্টা করব।
অনুদান আমরা কোনো জায়গা থেকে পাই নাই। হ্যাঁ, না।
ঘরবাড়ি থাকলে তো এখানে আসতেন না। এই আশ্রম কেন্দ্রের মানুষগুলো কিভাবে জীবনযাপন করছে, কিভাবে আয় রোজগার করে, সেই বিষয়ে আপনাদের মাঝে তুলে ধরব। মানে তাদের গরিব না, দিনকাল কেমন চলছে?
ওই চলছে টুকটাক করে।
তো আমার সংসারে খুব অভাব ভাই, টাকা পয়সার খুব অনটন, খাবারের অনটন। কিন্তু এই এক মাসে আমার বাড়ি হাট বাজার কোনো কিছুই নাই ভাই।
এই বসতির মানুষগুলো বেশিরভাগই অভাবী।
3 বছর যে 4 বছর চলছে, আমরা যে 104 আশ্রয় কেন্দ্র পাবো এ আমরা পাইনি কো।
তুমি তো খুব মানান দেখছি, তোমার নাম কি? হ্যাঁ
এই যে পরিবেশটা দেখছেন, আমরা দারিদ্র ভিতর কাদা পানি বৃষ্টিতে আমরা আমরা জীবনযাপন করছি। আমাদের কোনো জায়গা থেকে খোঁজ খবর এরকম আমরা কিছু সাহায্য পাই নাই।
প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। তাহলে দেখতে থাকুন আজকের ভিডিও। আমি এই ভিডিওটি ধারণ করেছি Kushtia জেলার অন্তর্গত মিরপুর উপজেলার বীজনগর গ্রাম থেকে। বীজনগর আশ্রয় কেন্দ্র, এখানকার যেই চিত্র আমি আপনাদের মাঝে সমস্ত তুলে ধরার চেষ্টা করছি। এইটা হচ্ছে বীজনগর আশ্রয় কেন্দ্র। এখানে মোট ঘরের সংখ্যা রয়েছে 42টি। আমি এখন এই আশ্রয় কেন্দ্রের মধ্যে প্রবেশ করেছি। আমি এখানে একজন ভাইকে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমার নাম মোহাম্মদ রানা আহমেদ।
আপনার নাম মোহাম্মদ রানা আহমেদ।
জি জি জি।
আচ্ছা, আপনি এই বস্তিতে থাকেন?
এখানে এর আগে এক সময় আসতো টিওনো স্যার, দেখা সাক্ষাৎ করতো, উনি আর এখন আসে না। আর এখানে হয়তো উপর মহলের থেকে কোনো অবদান আমরা কোনো কিছুই পাই না। এই যে পরিবেশটা দেখছেন, আমরা দারিদ্র ভিতর কাদা পানি বৃষ্টিতে আমরা খুব অভাব অনটনের ভিতরে আমরা জীবনযাপন করছি। আমাদের কোনো জায়গা থেকে খোঁজ খবর এরকম আমরা কিছু সাহায্য পাই নাই।
আচ্ছা, অনুদান কেউ কোনো সময় দেয় নাই?
শুধু খালি আমরা জি না, জানা।
আচ্ছা, আপনারা এখানে কতদিন আগে এসেছেন?
আমরা এখানে আসছি আজ 3 বছর হচ্ছে।
3 বছর আগে আপনারা এখানে এসেছেন, কিন্তু কোনো অনুদান বা কোনো কিছু আপনাদের কাছে আসে নাই এই পর্যন্ত?
জি জি। না, এখনো এ পর্যন্ত আসে নাই।
আচ্ছা, বলতেছি আপনারা পরিবার সহ এখানে এসেছেন, আপনাদের পরিবারে মোট কতজন আছে?
হ্যাঁ, আমরা পরিবার সহ। আমার পরিবারের লোক আছে আমরা 3 জন, আমার ওয়াইফ, আমার এই যে বাচ্চা আর আমি।
আচ্ছা, আপনারা মোট তিনজন রয়েছেন।
আমরা 3 জন।
আপনি কি কাজ করেন?
আমি এই যে ভ্যান চালাই, অটো ভ্যান।
আপনি অটো ভ্যান চালান, তাই তো? আয় রোজগার কেমন হয়?
এই আয় রোজগার যা হয় কোনো রকম দিনপাত্রা চলে আর কি, বোঝেনি তো যেহেতু আমরা আছি কোন জায়গায় আশ্রয় কেন্দ্র, যে ভাগে দিন কাটে আর কি, সবাই দারিদ্র্যের ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সুপ্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে আগে এখানকার যেই রুমগুলো রয়েছে আমি সেই রুমগুলো আমি আপনাদেরকে আগে দেখাচ্ছি, তারপর আরও এখান থেকে অন্যান্য বিস্তারিত জানার আমি চেষ্টা করব এবং আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখুন এখানকার পরিবেশ হচ্ছে এই 42টা ঘর রয়েছে এখানে, প্রায় সকলেই গরিব মানুষ, তারা খুব অসহায়ের মধ্যে জীবনযাপন করছে। আমি এখানকার সেই চিত্রই আপনাদের মাঝে ফুটিয়ে তুলতে এসেছি। পাশে রয়েছে কিন্তু একটি মাঠ, আপনারা লক্ষ্য করুন, আমি একটু আগে যাচ্ছি। এই মাঠটা পাড়ি দিলে পারেই আপনারা বীজনগরের মূল ফটকে যেতে পারবেন। এই যে এটা হচ্ছে মাঠ, এই মাঠটা কিন্তু পাড়ি দিলেই এদিকে রয়েছে কুড়িপোল গ্রাম এবং মেন রাস্তা দিয়ে যদি চলে যাওয়া যায় তাহলে পাবেন আপনারা মিরপুর। তো ভিউয়ার্স, এখানে যেহেতু 42টা ঘর রয়েছে, এই 42টা ঘরের মধ্যে আমি যে লাইনে ঢুকেছে এখানে অনুমান 15টা মতো হবে হয়তো ঘর। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আল্লাহর রহমতে ভালো ভাই।
আপনার নাম কি ভাই?
আমার নাম মিলন আহমেদ, মিলন মন্ডল।
মিলন মণ্ডল।
জি
মিলন মণ্ডল ভাই, আপনি বস্তিতে থাকেন?
জি, এ বসে থাকি।
আপনাদের পরিবারে কতজন রয়েছে?
আমার পরিবারে 5 জন এখন বর্তমান।
আপনারা 5 জন মোট রয়েছেন।
জি জি, আমি এই মাঠে কাম করি ভাই। আগে মুটির কাজ করতাম, এখন মাঠে কাম করি।
টাকা পয়সা ইনকাম কেমন হয়?
ইনকাম ভাই বলতে কি, এখন ইনকাম বলতে বলতে আমাদের ইনকাম নাই এখন বর্তমান। আমাদের কষ্ট, আমাদের মানে ইনকাম নাই বর্তমান।
ইনকামই নাই।
না, এখন বর্তমান আমরা বসে আছি, পেটে মানে খিদে কষ্ট করি, জ্বালাতন, পেটে পেটে জ্বালাতে বোঝেনি খিদে, পেটের কি খিদে।
আচ্ছা, কোনো সংস্থা থেকে কি আপনাদের কোনো অনুদান বা কোনো কিছু দিছে এ পর্যন্ত?
অনুদান তো আমাদের এই মুহূর্তে আমরা পাই নাই।
আপনি এসেছেন কতদিন আগে এখানে?
আমার এটা 2 বছর হচ্ছে।
এখানকার যে সকল মানুষজন রয়েছে এরা খুবই অভাবের মধ্যে রয়েছে। এক একজনের সংসারে প্রায় 5 জন, 7 জন, 3 জন এরকম করে প্রত্যেকটা সংসারে রয়েছে।
আমি এখানে 2-2.5 বছর হবে।
2-2.5 বছর এখানে রয়েছেন। আপনি কি কাজ করেন?
আমি কিছু করি না।
আচ্ছা, আপনার স্বামী?
আমার স্বামী দিন মজুরি, কৃষি কাজ করে।
দিন মজুরি।
স্বামী কাজ করে, দুইটা সন্তান আছে আমার। যদি কাজ করতে পারে তাহলে খাতে পারি, আর যদি কাজ না করতে পারে তাহলে খাতে পারি না। অনুদান আমরা কোনো জায়গা থেকে পাই নাই, কিন্তু এখানকার ওয়ার্ড মেম্বাররা আসি আর কি খবর দেয় যে তোমাদের জন্য উপর থেকে মাল আসিছে।
আচ্ছা
বলার পরে যদি যাই তাহলে বলে কি তোমরা এই জায়গার মানুষ না, তোমরা যে জায়গার মানুষ সেই জায়গা যাইয়া সাহায্য চাও, এখান দিন দেওয়া হবে না।
আচ্ছা
আবার শুইনি সারি আর 2 দিন পরে যাই আবার দৌড়াই যাই যে হ্যাঁ এখানকার ভোটার আইডি কার্ড নিয়ে এসেছি দাও, বলে যে নাই।
আচ্ছা।
আমরা এক একজন এক এক দেশের মানুষ, ঘর নাই বাড়ি নাই, যে নদীতে যে ঘর ভেঙে যায় তখন কয়ে গিয়ে আশ্রয় নি এখানে।
আমি এখন যেই মহল্লাটুকের মধ্যে রয়েছে, আমি এই কাছ থেকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন রাস্তা, এই রাস্তা থেকে কিন্তু আমি ভিতরে ঢুকছি। এখন আমি সাইডের লাইনে যাব, সাইডের লাইনের মানুষজনের হাল হাকিকত জানার চেষ্টা করব। আপনারা সকলেই সঙ্গেই থাকবেন। যেহেতু এখানে 42টা ঘর রয়েছে, 42টা ঘরের মধ্যে কিছু ঘর আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এখন আমি এই লাইনগুলো দেখানোর চেষ্টা করব।
আপনি তো সাইড ডিপার্ট চালানি সম্ভব বলেন? তার পোশাক আশাক, খাওয়া দাওয়া আছে, পড়াশোনা আছে।
এই নীল দরজা পর্যন্তই কিন্তু শেষ,
দেয় না, কোনো জিনিস দেয় না, জানেন?
কোনো কিছুই দেয় না। আপনি কি কাজ করেন?
কিচ্ছু দেয় না। আমি এই যে ভাঙড়ির ব্যবসা করি,
আপনি ভাঙড়ির ব্যবসা করেন। আপনি এখানে কতদিন আগে এসেছেন?
আমার 3 বছর 4 বছর প্রায় হয়ে আসছে। ধরেন একলা খাইতে খাই, অসুখ বিসুখ আমার কিছু করতে পারিনি তাই।
আচ্ছা আচ্ছা, তো বাচ্চা কাছে কয়জন রয়েছে?
বাচ্চা কাচ্চা আমার হলো 3 মেয়ে 1 ছেলে ছোট।
কষ্ট বিধায় এখানে আসছি ভাই, কিন্তু আমার সংসারে খুব অভাব ভাই, টাকা পয়সার খুব অনটন, খাবারের অনটন। কিন্তু এই এক মাসে আমার বাড়ি হাট বাজার কোনো কিছু নেই।
আচ্ছা, ভাই কি কাজ করে?
ভাই এখন বর্তমান বেকার, মাঠে কাজ করে। আমার একটা ছাওয়াল, দুটা ছাওয়াল, একটা মেয়ে।
আচ্ছা, দুই ছেলে এক মেয়ে। নিজের মনের কাছে খারাপ লাগছে, এইসব মানুষজন খুবই দুঃখ কষ্টের মধ্যে জীবনযাপন করছে। তাদের কারো সংসারে 2টা 3টা 5টা করে ছেলে মেয়ে রয়েছে, কিন্তু তাদের ইনকাম সেই রকম কিন্তু কিছু নাই।
এখানে তো 3 বছর 12 4 বছর ঘর পেয়েছি, কোনো একটা কিছু দেয় না, কোনো একটা ছাগল গরু দেয় না। গরুর প্রশিক্ষণ লেখিনি যায়, ওই ফটোকপি নাই, এ নাই, ওই পর্যন্ত যা আর দেয় না। এখান চালির আবেদন করে নিয়ে যায়, ওই জেউরির হাতে পড়ে, এখান থেকে লোক কাটি দেয়া গ্রামের লোকের দেয়, আমরা কিছু পাই না।
আচ্ছা, কোনো অনুদান আপনারা কিছু পাচ্ছেন না?
না, আজ 3 বছর যা 4 বছর চলছে, আমরা যে 104 আশ্রয় কেন্দ্র পাবো এ আমরা পাইনি কো।
আচ্ছা আচ্ছা, ভাই কি কাজ করে?
ওই বাড়িওয়ালার অসুখ, নিজের অসুখ, ওই কাজ করি খাই, ওই তা রাস্তায় কাজ করি। বাড়িওয়ালার ভালো লাগলি কাজে যায় না, যে নিজে টাকার জন্য অপারেশন হতে পারিনি, বাড়িওয়ালার টাকার জন্য ওষুধ খেতে পারিনি। এই জায়গা জমির জন্য বৌমা ভাত খায়নি, ওই দিন নাতিন ফেলতে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, কোনটা এটা?
হ্যাঁ,
আরে বাবু এদিকে আসো।
এখানে সে তো জায়গা জমি নিকট, তাই দেখো ফেলাচ্ছি চলে।
কেমন আছো তুমি বাবু?
বলো ভালো আছে, ভালো আছেন?
আচ্ছা, তুমি তো খুব মানান দেখছি। তোমার নাম কি? হ্যাঁ, রুহানা, সুহানা, সুহানা, সুহানা।
সুহানা
তোমার আব্বুর নাম কি? সোহাগ। আচ্ছা, তোমার আব্বু কি কাজ করে?
নয় মাঠে কাজ করে।
মাঠে কাজ করে, তাই তো? তোমার আম্মু কি হয়েছে? তোমার আম্মুর সমস্যা কি হয়েছে?
বলো।
নানারা।
আচ্ছা, তোমার আম্মু এখন তোমার কাছে নাই?
মার আম্মার এক জায়গায় বিয়ে শাদি করেছে। মেয়ে এখন আমি পুষি স্কুলে পড়াই, এনার খরচপাতি দিয়ে কাজ কাম করি দিয়ে ঠিক হয় ভাই। একটা ফুয়ের গাছ, ওই একটা ডালিম গাছ, একটা বাদামের গাছ, একটা আমের গাছ, নিজে যেটুকু আওতের মধ্যে একটু আবাদ সাবাদ করছি। এখানে আর একটা কল আবেদন করা হচ্ছে আপনার, একটা কল আমার খুব সমস্যা আছে, একটা কল টিউবওয়েল একটা দেওয়ার কর্তব্য।
আচ্ছা, টিউবওয়েল নাই
একটা, মানে আর একটা হলেই খুব ভালো হবে।
প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।